তো বন্ধুরা এখন কটা বাজে বলো তো? পাঁচটা বাজে। তো আমার বর এখন মাছ নিয়ে এসে হাজির। মাছওয়ালা ফোন করেছে, ফটো পাঠিয়েছে। আমরা দেখে মনে করেছি পুঁটি মাছ, মানে শর্ট পুঁটি, মানে যেটা দিশি পুঁটি বলে সেই পুঁটি, কিন্তু এনেছে সেই জাপানি পুঁটি। তো কতটা মাছ এনেছে তোমাদের দেখাচ্ছি, একটু দেখো। দেখো এত মাছ, এ কতদিন ধরে খাবো? কি বাবা, এই এত মাছ কে খাবে? দেখো বন্ধুরা, আমি পাগল হয়ে যাব। দেখো কত মাছ, এই যে দেখো, দেখতে পাচ্ছ? আমি কি পাগল হয়ে যাবো না কি হয়ে যাবো আমি সেটাই বুঝতে পারছি না। আমার বরের কাণ্ড দেখো। আর এখানে এত বর্ষা হচ্ছে না, এই মাছ এত উঠছে, এই মাছ আলা ফোন করেছে, এই মাছ নিয়ে এসছে এত মাছ। দেখে মনে হলো কিন্তু ফোনে ভিডিও ফটো পাঠিয়ে যেন ছোট মাছ মনে হলো না। তো যাই হোক, চলো মাছগুলো এখন কাটাকুটি করি। আর কি বলবো, রাগ তো হচ্ছে, কিছু করার নেই। এত মাছ কে খাবে, তোমরা এসে নিয়ে যাও। চলো। আর এই মৃগেল মাছ নিয়ে এসছো?
সব ভাজা খাওয়া।
ভগবান।